চার দফা দাবি আদায়ের লক্ষ্যে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ কর্মসূচি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। সকাল সাড়ে দশটায় বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির ব্যানারে এ কর্মসূচি শুরু হয়। সমাবেশে বক্তারা জানান যে পঁয়তাল্লিশ জন প্রধান শিক্ষক আদালতে রিট করেছেন, শুধু তাদের দশম গ্রেড বাস্তবায়নে কাজ করছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। কিন্তু যারা মামলা করেননি তাদের দশম গ্রেড কবে বাস্তবায়ন হবে সেই দাবিতে এই মহাসমাবেশের ডাক দেওয়া হয়। বলেন, প্রাথমিকের সব প্রধান শিক্ষকের দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে। এছাড়া তাদের বাকি দাবিগুলোর মধ্যে রয়েছে সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেডে বেতন ভাতা দিতে হবে। এই যৌক্তিক দাবিগুলো না মানা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষকরা।
দুই হাজার পনেরো সাল থেকে আমরা শিক্ষকরা বঞ্চিত হয়েছি।
এগারোতম গ্রেড এবং মামলা ছাড়া সকল প্রধান শিক্ষকের জিও দাবি করছি।
প্রতিটি জেলা এবং উপজেলায় শক্তিশালী সংগঠন যদি গড়ে তোলা যায়, তাহলে আমাদের সকল শিক্ষকের বিভিন্ন দাবি আমরা উত্থাপন এবং আদায় করতে সক্ষম হব।